সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দুটি গুণ নিয়ে। একটি হলো বিশ্বাস, দ্বিতীয়টি সত্যনিষ্ঠা নিয়ে। এই দুটি গুণ যখন একত্রিত হয় তখন তা আপনার জীবন এবং আপনার আশপাশের পৃথিবীকে বদলে দিতে পারে। এক, বিশ্বাসের শক্তি। বিশ্বাস হলো প্রতিটি অর্জনের ভিত্তি। আপনি যদি সফল হতে চান, বাধা পার করতে চান বা আত্ম উন্নতির অর্জন করতে চান, তাহলে বিশ্বাস হচ্ছে সেই শক্তি যা আপনাকে এগিয়ে নিয়ে যায়। দুই, কিন্তু এখানে একটি সত্য আছে। বিশ্বাস শুধুমাত্র ইতিবাচক চিন্তা করার ব্যাপার নয়, এটা হলো নিজের প্রতি গভীর আস্থা রাখা, এমনকি যখন আপনার স্বপ্ন অবাস্তব মনে হয়। এটি হলো শক্তির সাথে দাঁড়িয়ে থাকা যখন জীবন আপনাকে নিচে ঠেলে দেয়। যখন আপনি নিজেকে বিশ্বাস করেন, আপনি পৃথিবীকে জানিয়ে দেন যে আপনি প্রস্তুত আছেন। আপনার বিশ্বাস আপনার সুপার পাওয়ার। এটা আপনাকে ঝুঁকি নিতে, কঠোর পরিশ্রম করতে এবং প্রতিজ্ঞাবদ্ধ ঠেকাতে বা ঠেলে দেয়। এবং যখন আপনি নিজেকে বিশ্বাস করেন, সেই শক্তি আপনার আশপাশে ছড়িয়ে পড়ে এবং সব কিছু পরিবর্তন করতে হয়। তাই বিশ্বাস রাখুন, পৃথিবী আপনাকে নানাভাবে সুযোগ করে দেবে। দুই, সত্যনিষ্ঠার শক্তি। এবার কথা বলবো সত্যনিষ্ঠার শক্তি নিয়ে। এমন এক পৃথিবীতে যেখানে অনেকেই মাস্ক পরে চলেন, সত্যনিষ্ঠা একটি অত্যন্ত মূল্যবান গুণ। সত্যনিষ্ঠা শুধুমাত্র অন্যদের সাথে খোলামেলা কথা বলার ব্যাপার নয়, এটা হলো নিজের সাথে খোলামেলা থাকা। সত্যনিষ্ঠা আপনাকে স্পষ্টতা দেয়। এটি আপনাকে দুশ্চিন্তা, লজ্জা এবং ভয় থেকে মুক্ত করে। যখন আপনি আপনার সত্যের সাথে জীবনযাপন করে, তখন আপনাকে অভিনয় করতে হয় না। আপনি স্বতন্ত্র হয়ে ওঠেন এবং আপনার কাজ আপনার মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। এবং আসল কথা এই যে সত্য হচ্ছে চৌম্বকীয়। তো যখন আপনি সত্যিই হন, মানুষ আপনাকে বিশ্বাস করবে, সম্মান করবে এবং আপনার দিকে আকৃষ্ট হবে। পৃথিবীর সবচেয়ে সফল মানুষেরা শুধুমাত্র প্রতিভাবান হন নয়, তারা নিজের সততা, ন্যায়পরায়ণতার জন্য পরিচিত হন। তাই সত্যনিষ্ঠ থাকুন এবং দেখুন পৃথিবী কিভাবে আপনাকে শ্রদ্ধা করে। তিন, বিশ্বাস এবং সত্যনিষ্ঠার সমন্বয়। এখন কল্পনা করুন, যদি আপনি বিশ্বাস এবং সত্যনিষ্ঠায় একত্রিত করেন। যখন আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন এবং আপনার মূল্যবোধের সাথে সৎ থাকেন, আপনি একটি অপ্রতিরোধ্য শক্তি তৈরি করেছেন। এই দুটি উপাদান একে অপরকে শক্তি দেয়, যা আপনাকে জীবনের দিকে এগিয়ে নিয়ে যায়।
যখন আপনি আপনার সত্যেই বিশ্বাস রাখেন, তখন আপনি তার দ্বার বা দ্বিধা করেন না। আপনি কর্মে নামেন, আপনি স্থির থাকেন এবং আপনি অপ্রতিরোধ্য। এবং যখন পৃথিবী দেখে সেই সত্যতার সাথে আপনার বিশ্বাসের সাথে জীবনযাপন করছেন, তারা আপনাকে অবিশ্বাস্যভাবে সমর্থন করবে। তাহলে এখানে মনে রাখবেন, নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং সর্বদা সত্যনিষ্ঠ থাকুন। এরা আপনাকে জীবনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। এরা আপনাকে গাইড করবে, আপনাকে রক্ষা করবে, আপনাকে মহত্বের দিকে ঠেলে দেবে। আজ থেকে শুরু করুন, নিজের সম্ভাবনা বিশ্বাস করুন, আপনার সত্য বলুন এবং জাদু দেখতে থাকুন। ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শক্তিশালী থাকুন, সত্যকে অটুট রাখুন, সত্য অটুট থাকুক। আপনার সত্যি এবং বিশ্বাস আপনাকে সাফল্যের দিকে নিয়ে এগিয়ে যাক। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর উপভোগ করুন এস এস এক্সপ্রেস মিডিয়ায়। সাথে আছি আমি উজ্জ্বল হোসাইন নীরব।